প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আজকে আমরা সকলে মিলে পুকুরে জাল ফেললাম। প্রায় মাস তিনেক ধরে পুকুরে রেণুপোনা ছাড়া হয়েছিল, কিন্তু পুকুরে জাল ফেলে কখনো দেখা হয়নি যে রেণু মাছগুলি আসলে কতটা বড় হয়েছে। তাই সকলে মিলে আজকে সকাল সকাল জাল ফেললাম পুকুরে। চলুন আজকে আমরা দেখব আমাদের এই পুকুরে মাছগুলো কতটুকু বড় হয়েছে। আমরা কিন্তু এই পুকুরে রুই, মিরকা, তার সাথে আপনার সিলভার কাপ, নানান ধরনের দেশীয় মাছও ছেড়েছি। এখানে আছে মাগুর, শিং, গুলশা। চলুন আজকে আমরা জালে দেখি কি কি মাছ ওঠে। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন।
দুনিয়ার ময়লা হয়ে বয়ে রয়েছে।
জালটা আপনার পুকুরের পাড়ের সাথে চাপাতে কিন্তু দেখুন মাছগুলো একদম লাফিয়ে যেন পুকুরের কিনারায় চলে আসতেছে। ট্যাংরা মাছগুলো দেখা যাচ্ছে জালে কিন্তু আপনার গেঁথে যাচ্ছে। দেখুন সবাই মিলে কিন্তু খুব আনন্দে জালে মাছ ধরতেছে। ও সুন্দর ট্যাংরাগুলো দেখুন বেজে যাচ্ছে জালে, মনে হচ্ছে ট্যাংরাগুলো অনেকটা বেশ বড় হয়েছে।
এগুলো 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 হ্যাঁ এগুলো টান দাও বাটা দাও তো।
দেখুন মাত্র তিন মাসে মাছগুলো কতটা বড় হয়েছে। ছোট্ট ছোট রেণু মাছগুলো যে এতটা বড় হয় তা কল্পনা করা যায়নি। আসলে নিজের পুকুরে চাষকৃত মাছ ধরাতে আনন্দই যেন আলাদা।
মিললা হালা করে আরে
সকলে মিলে খুব আনন্দ করে মাছ ধরা হচ্ছে। এই মাছগুলো কিন্তু আমরা বাজারে বিক্রি করার জন্যই কিন্তু এখন উঠিয়ে ফেলতেছি। কিছুক্ষণ পর আমরা এগুলি বাজারে পাঠিয়ে দিব। আর এখানে কিন্তু দেখুন মাগুর মাছের যে পোনাগুলো আছে সেগুলো কিন্তু অনেক বড় হয়েছে। মাগুর, গুলশা সবই কিন্তু বড় বড় হয়ে গেছে। দেখুন প্রিয় ভিউয়ার্স, আসলে অনেক মাছ উঠছে আজকের জালে, তা আপনারা দেখতেই পাচ্ছেন।
ট্যাংরাডি ধর টিপে টিপে ট্যাংরাডি ধর, খালি বডি ধর কে লিগা।
ট্যাংরা ধরো তুমি পানি দাও তো। হ্যাঁ।
আসলে পুকুরে যে ধরনের মাছগুলো আমরা ছেড়েছিলাম ঠিক তেমনই পেয়েছি। অনেক বড় হয়ে গেছে। মাগুর, পাবদা, গুলশা সবকটি মাছই কিন্তু বেশ বড় বড় হয়েছে। আমার কাছে মনে হচ্ছে পুকুরে মাছ চাষ করতে পারলে অনেকটা লাভবান হওয়া যায়। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে মাছগুলো।